আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী পীর শহীদ ও আহত পুলিশ ও তাদের পরিবারের অত্যন্ত সংকটকালে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান হিসাবে দায়িত্ব পূরণ করেছি আমাকে ডিবি প্রধানের দায়িত্ব প্রদান করায় এই অল্প কয়েকদিনেই বাংলাদেশ পুলিশ যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী তারাতে পেরেছে এর পেছনে যার কথা না বললেই নয় তিনি অন্তর্গতিকারী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নবের বিজয়ী গর্বিত বাংলাদেশ আমার এছাড়াও বিধ কার্যক্রম পুরোধনে চালু করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় ছাত্র জনতা আমাদের অপূর্ব সমর্থন আমি দেশের

যুগের সাথে সমন্তরণ পথে অপরাধের ধরন যেমন পাল দিয়েছে তেমনই অপরাধ নিয়ন্ত্রণে বিভিন্ন সক্ষমতাও বৃদ্ধি পেয়েছে স্বীয় দক্ষতা ও সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে বিভিন্ন যোগ্য সদস্যগণ বিভিন্ন ধরনের অপরাধ নিয়ন্ত্রণ ও সংগঠিত অপরাধের সুস্থ বন্ধুদের মাধ্যমে প্রয়াস উদ্ধারণ করে নগরবাসী আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে প্রচলিত অপরাধের পাশাপাশি কিশোর অপরাধ অনলাইন জুয়া সাইবার ক্রাইম ইকোনমিক ক্রাইম সোশ্যাল মিডিয়া বুলিং গুজব সহ নিত্য নতুন চ্যালেঞ্জকে ডিবিআ সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে মোকাবেলা করে চলছে আপনারা জানেন জিবির সদস্যগণ রাজনীতি পরিশ্রম করে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি যেমন উজ্জ্বল করেছে ঠিক তেমনই জিবি যে ভীতিকর কিছু নয় ডিবি জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পেরেছে তার বেশ কিছু কার্যক্রম গত পাঁচই আগস্টের গণবত্থানের পর থেকে এই দিনগুলোতে আপনাদের মাধ্যমে দেশের জনগণ বিভিন্ন মিডিয়া ও সামাজিক যোগাযোগের মাধ্যমে পেরেছে আমি স্পষ্টভাবে বলতে চাই ঢাকা মহানগর গোয়েন্দা অফিসে আর কোনো আয়নাথ হওয়ার থাকবে ডিবির কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে প্রবৃত্ত করা হবে যেখানে মানুষ ন্যায় বিচার পাবে সেখানে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে থাকবে না কোনো হাতির কথা আসামি যেই হোক না কেন সেই ন্যায় বিচার পাবে গ্রেপ্তারকৃত আসামিদেরও নির্যাতন করা হবে না ডিডি অফিসের নাম শুনে আর কেউ যেন আতঙ্কিত না হয় আমাদের আসামির আমাদের শুধু অপরাধীর জন্য পায় আমি যতদিন ডিবি প্রধানের দায়িত্ব পালন করব ন্যায় নীতি পেশাদারিত্ব ও স্বচ্ছতার মধ্য দিয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ যারা ভুক্তভোগী এবং অসহায় তাদের কথা শুনব তাদেরকে কীভাবে আইনগত সহযোগিতা করা যায় সেই চেষ্টা টিভিকে মানুষের আস্থা ও ভালোবাসার স্থায়ী হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই নতুন স্বাধীন বাংলাদেশের ডিবি অফিস হবে কোনোরকম অন্যায় অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে ডিবিকে দক্ষ ও পেশাদার কর্মকর্তাদের পদায়ন করা হয়েছে তাদের সঙ্গে সমন্বয় করে জীবীকে পুনর্গঠন করে জীবির ভাবমূর্তি উজ্জ্বল করতে যা যা করণীয় সেভাবে আমরা কাজ করে যাচ্ছি আর সত্য করে বলতে পারি সরকার আমাকে যতদিন এই পদে রাখবেন ততদিন স্বাভাবিকভাবে যে সকল কাজ আইন আইনভাবে হওয়ার কথা আমি সেভাবেই পরিচালন সাধারণ মানুষ যেন সুবিচার পায় অন্যায় জুলুম থেকে বাঁচতে পারে সেটি নিশ্চিত করা হবে যেমনকি আমিও আইনের আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি ডিবির পরের সদস্য যদি কোনো ধরনের অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডের সাথে যুক্ত হন তাদেরকেও হবে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা পুলিশ সাংবাদিক সহযোদ্ধা হিসাবে একসাথে কাজ করতে পারলে দেশে অন্যায় অবিচার দুর্নীতি অনেকাংশেই কমে যাবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি আমি টিভিকে দেশের জনগণের আস্থার জায়গা তৈরিতে আপনাদের সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করেছি আমি প্রিয় নগরবাসীর উদ্দেশ্যে বলতে চাই কয়েকদিন পরেই হিন্দু সম্প্রদায়ের আমরা বলেন যে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত পূজা উপলক্ষে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আমরা ডিবি পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে সারা দেশের মতো ঢাকা মেট্রোপলিটন এলাকায়ও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ঢাকা শহরের প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তা এবং পূজা উৎসবে পুলিশের পাশাপাশি ডিবির টিম সাদা ফোটাকে দায়িত্ব পালন করতে করবে যাতে উৎসবে মেতে উঠতে পারে প্রিয় নবতা আমাদের সবার প্রিয়া আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ কোনো ধরনের অপরাধমূলক কাজে কেউ যেন না নেয় না অংশগ্রহণ করে যেখানে আছে সবাই আইন ও বিধি মেনে চলবে বিজেপি ব্রান্স বা ডিবি সবসময় আপনাদের পাশে আছে একই সাথে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি আমাদের উপর আস্থা রাখুন আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ঢাকা মহানগরী আইন শৃঙ্খলা রক্ষায় চেষ্টা করি আপনারা সকলে ভালো থাকুন নিরাপদে থাকুন আপনাদের নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষায় বিপির দিন সারাদিন রাত কাজ করে যাবে এ প্রত্যাশায় আপনাদের সহযোগিতা ধার্মিক সাহায্য কামনা করেছেন প্রেমিক সহযোগিতা করবেন এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য করতে পারি এবং আমার এই পরিস্থিতি অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি ভালো